আজকে আমরা জানবো গান বাজনা দেখলে কি হয়। আপনি যদি ঘুমের ঘোরে গান বাজনা স্বপ্নে দেখেন, এটা দেখলে কি হয় আজকে সে বিষয়ে আলোচনা করব। তো জানার আগে অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আর জানার আগে সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। সবাই একটি লাইক সাবস্ক্রাইব করে তারপর ভিডিওটা দেখবেন দয়া করে। তো আজকে আমরা জানবো যে আপনার গান বাজনা ঘুমের ভিতরে স্বপ্নে দেখলে কি হয়। ঘুমের ভিতরে গান বাজনা আপনি যদি স্বপ্ন দেখেন, ও সরি, গান বাজনা না, সরি, গান বাজনা, হ্যাঁ সরি না, গান বাজনাই। ঘুমের ভিতরে গান বাজনা আপনি যদি স্বপ্নে দেখেন তাহলে ঘরে ফেরেশতা কমে যাবে, মানে ফেরেশতার অভাব হবে। গান বাজনা আপনি যদি স্বপ্নে দেখেন তাহলে ফেরেশতা কমে যাবে আর ফেরেশতার অভাব হবে। স্বপ্নের ভিতরে আপনি যদি দেখেন গান বাজনা হচ্ছে তাহলে আপনার ঘরের ভিতরে ফেরেশতার অভাব দেখা দিবে, রহমতের ফেরেশতার অভাব দেখা দিবে। তো ভিডিওটা দেখার আগে অবশ্যই সবাই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে।